আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে পৃথিবীতে আমরা আছি, আমরা এখান থেকে সবাই বিদায় নিয়ে চলে যাব। প্রতিটি জীবিত প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা সবাই অস্থায়ীভাবে এই পৃথিবীতে এসেছি এবং আমাদের স্থায়ী ঠিকানা হচ্ছে এরকম সুন্দর একটি বাগান, জান্নাত, যেটার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে। সেটি হচ্ছে আমাদের আসল ঠিকানা। এই পৃথিবীতে আপনি যাই করছেন, কখনোই নিজের প্রতি অবিচার করবেন না। আমরা আসলে এই যে এত ব্যস্ত, বলেন তো আপনার নিজের জন্যে আপনার কোনো ইনভেস্টমেন্ট আছে? আজকে আপনি কি আপনার যত্ন নেন? আপনি কি আপনার নিজের দায়িত্ব পালন করেন? প্রিয় দর্শক, আপনি কি আপনাকে সময় দেন? আমি বলছি না যে আপনাকে সময় দিতে হলে প্রতিদিন এরকম পাহাড়ে আসতে হবে বা প্রতিদিন আপনাকে সমুদ্রে যেতে হবে, এরকম না। একটা দিনের 24 ঘন্টা 20 মিনিট 30 মিনিটও কি আমরা আমাকে দিতে পারবো না? আমরা হয়তো প্রতিদিন কক্সবাজারে যেতে পারবো না, এটা সত্য। তবে একেবারে মাঝে মাঝে যে যেতে পারবো না, চেষ্টা করলে পারবো। তবে প্রতিদিন আমরা কিন্তু চাইলে আধা ঘন্টা কোনো আশেপাশের পার্কে, যেমন ঢাকায় যারা আছেন, হ্যাঁ, একটু যদি ধারে কাছে নিকটে, যেমন রমনা পার্ক আছে, যেমন বোটানিক্যাল গার্ডেন আছে, যেমন ধরেন আমরা আফতাবনগরে থাকি, সেখানে পিছনে অনেক ফাঁকা জায়গা এখনও আছে। ইচ্ছা থাকলে উপায় হয়। আমি যদি একটু প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাই, তাহলে আল্লাহর সৃষ্টিকে যেমন উপলব্ধি করব, তেমনি আমরা একটু ভাবনা চিন্তা করার, অর্থাৎ আমরা কেন ব্যস্ত এটা নিয়ে একটু ভাবনা করার সময় পাবো। যেমন ধরেন এখানে আমি আমার মাথায় ভাবনাগুলো আসলো যে আসলে এই পৃথিবীতে আমি যাই করি না কেন, আমাকে তো আল্লাহর কাছেই যেতে হবে, তার সামনে দাঁড়াতে হবে। এবং আমি যদি তাকে খুশি রাখতে পারি, তিনি আমাকে জান্নাত কতগুলো দরকার, আর কত পৃথিবী সমান আপনার ধন সম্পদ দরকার, আপনার কতগুলো নারী দরকার, আপনাকে হুর দেবে 70টা বা হয়তো আরও বেশিও দিতে পারে। আপনি চাইলে হয়তো আরও চাহিদা থাকলে আল্লাহ দিলে অসুবিধা কি, তার তো আর অভাব নাই। তা আপনি অনন্তকাল, অর্থাৎ কোনো দিনই আপনাকে এই সুখ কমে যাবে এরকম চিন্তাই করতে হবে না। অর্থাৎ আপনি যদি আখেরাতে সফল হন তাহলে ওটা স্থায়ী, আর পৃথিবীতে ক্ষণস্থায়ী। আজকে আমি ভালো আছি, আগামীকালকে ভালো নেই। হ্যাঁ, আজকে আমার ধন সম্পদ আছে, আগামীকালকে আমি পথের ফকির। আজকে আমার ক্ষমতা আছে, আর এখন আমি পলায় আছি। হ্যাঁ, আগে আমি দম্ভ ভরে, হ্যাঁ, ঘুরে বেড়াইছি। হ্যাঁ, কত রকম আমার এসএসএফ, কত গার্ড আমাকে দিয়েছে, আজকে তারাই আমাকে জেলখানায় পাহারা দিতেছে, হ্যাঁ, অথবা ডিম থেরাপি দিতেছে। তো এটা হচ্ছে, আবার যারা ছিল বন্দি তারা আবার আজকে মুক্ত হয়েছে, আর যারা ছিল মুক্ত তারা বন্দি হয়েছে। প্রিয় দর্শক, পৃথিবীতে এরকম উত্থান পতন থাকবে। আপনি আজকে এই যে আমরা দম্ভ, আমাদের অহংকার, আমাদের ক্ষমতা, আমাদের দাপট, হ্যাঁ, এগুলো তো আমাদের স্থায়ী কিছু না প্রিয় দর্শক। আমরা তো ধরেন ভালো থাকি বা খারাপ, যেটাই থাকি সেটা তো পরিবর্তনশীল। আনন্দ যেমন আমাদের আছে, আবার প্রতিদিন হতাশাও আছে, আমাদের দুঃখ আছে, বেদনা আছে, আবার এগুলো চলেও যায়। আমরা বিপদে পড়ি, আবার সেখান থেকে আল্লাহ উদ্ধারও করেন। এভাবে একটা সময় আমরা আল্লাহর কাছে চলে যাব। আমাদেরকে আমার মনে হয় যে সবার উচিত যে নিজের জন্যে আপনি কি করছেন। দেখেন তো আপনি নিজের জন্য কয় টাকা খরচ করেন। অর্থাৎ আমরা পুরুষরা এত কষ্ট করি, তো আমি যেই পোশাকটা পরি, যে খাবারটা খাই, যে গাড়িটাতে চড়ি, সেটাও আমি একা চড়ি না, সবাই চড়ে। যেই বাড়িতে থাকি সেটা আমি একা থাকি না, সবাই থাকে। আর যেই জমি কেনার জন্যে বা যেই বাড়ি করার জন্যে বা যেই সম্পদ গড়ার জন্যে আমি আজকে আমার স্বাস্থ্য নষ্ট করতেছি, আমার ঘুম নষ্ট করতেছি, এত টেনশন করতেছি, এত প্রচেষ্টা করতেছি, হ্যাঁ, আমি রুগী হয়ে যাচ্ছি, রিং পরাচ্ছি, কিন্তু খেয়াল নেই। তো আপনি মারা যান, এই সম্পদ দেখবেন সবাই এই ভাগাভাগি নিয়ে মারামারি লাগাই দিছে। হ্যাঁ, আপনি কবরে যান, দেখবেন সঙ্গে কিচ্ছু যাবে না আপনার, না যাবে জায়গা, জমি, ধন সম্পদ, টাকা পয়সা কিচ্ছু যাবে না। তো এখন আপনি আসলে কার জন্যে করছেন? আর ধরেন এই যে আমরা আমাদের সন্তান সন্ততি, স্ত্রী পরিজনের জন্য যেটা করছি, আপনারা হয়তো জানেন না অথবা জানেন, যেটা হলো আপনার যদি কখনো প্যারালাইসিস হয় বা আপনি যদি বিছানায় পড়ে যান, আপনি কয়জনকে পাশে পাবেন? আমি এরকম অনেক ফ্যামিলি দেখেছি যারা আসলে এরকম স্ত্রীকে ফেলে দিয়ে স্বামী আর একদিকে চলে গেছে। আবার মনে করেন যে স্বামী প্যারালাইসিস হয়েছে, তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, অথবা সে হয়তো বাড়িতেই আছে, কেউ তার দেখাশোনা করে না। নিজের প্রস্রাব, পায়খানা, বেডসোর, পুজ, হ্যাঁ, এর ভিতরে সে শুয়ে আছে, দুর্গন্ধ বেরোচ্ছে, কেউ তাকে পরিষ্কার করাচ্ছে না, পাশ ফিরিয়ে দিচ্ছে না। সবাই ব্যস্ত, আপনি যেমন এখন ব্যস্ত, সবাই যে যার মতো ব্যস্ত।
এজন্য আমাদেরকে এখনই ভাবতে হবে যে আসলে নিজের জন্য যে সময় বের করাটা গুরুত্বপূর্ণ। আজকে আমরা রুগী হচ্ছি কেন? আমার যত্ন নেই না। একটা ফলবান বৃক্ষ, ফুলের গাছ যত্নের প্রয়োজন। আপনি আজকে হতাশ কেন? কারণ আপনি আজকে নিজের যত্ন না নেওয়ার ফলে আজকে আপনার মাজা ব্যথা, গিরা ব্যথা, ফ্যাটি লিভার, ইনসুলিন নিতে হয়, আপনার ডায়াবেটিস হয়েছে, আপনার রিং বসিয়ে ফেলেছেন, ব্রেন কাজ করে না, শক্তি পান না, পুরুষত্ব চলে গেছে ইত্যাদি। আজকে আপনি হতাশা ছাড়া কিছুই দেখছেন না, আপনার কোনো আশার আলো নেই। আপনি এখান থেকে যে ফিরে আসবেন এরকম কোনো ব্যবস্থা নেই। আমরা ডাক্তারের কাছে যখন যাই, প্রেশার ওষুধ সারা জীবন খেতে হবে, হার্টের রোগী ৭-৮টা ওষুধ ধরায় দেয় কবর পর্যন্ত। হ্যাঁ, ডায়াবেটিস রোগী ওষুধ বাড়তে বাড়তে ইনসুলিন, এভাবে আস্তে আস্তে লিভারে ধরবে, লিভার সিরোসিস, কিডনি ধরবে, কিডনি ট্রান্সপ্লান্ট লাগবে, ডায়ালাইসিস লাগবে, চোখ নষ্ট হবে। হ্যাঁ, এভাবে আস্তে আস্তে আমরা আমাদেরকে ধ্বংস করে আমরা আসলে এই যে সম্পদ গড়ছি বা ব্যস্ত থাকছি <clears throat> কাদের জন্য? তো আসল ঠিকানা আমাদেরকে নিশ্চিত করতে হবে এবং আপনি আপনার স্থায়ী যে জান্নাত, যেখানে আপনার অনন্তকাল থাকতে হবে, সেই জায়গাটা আপনাকে এখনই সিকিউর করা দরকার বলে আমি মনে করি। সেটা হলো আপনার ভালো। আর আপনি যদি সুস্থ থাকেন তাহলে এই পৃথিবীতে আপনি জান্নাত পাওয়ার জন্যে ইবাদত যা দরকার, দিনের কাজ, কল্যাণ কাজ, কল্যাণ ছড়ানো, বা আপনি নামাজ পড়তে যেন পারেন, পাঁচ ওয়াক্ত যেন মসজিদে গিয়ে পড়তে পারেন, রোজা রাখার যোগ্যতাটা যেন থাকে, হজে যেন যেতে পারেন, হজে গিয়ে যেন আপনার নিজ পায়ে হেঁটে হেঁটে যেন হজ করতে পারেন, হ্যাঁ, সাই করতে পারেন, তাওয়াফ করতে পারেন, পাথর মারতে যেতে পারেন। তো অনেককে আমি দেখেছি তারা হুইল চেয়ারে যায়। তো প্রিয় দর্শক, আসলে আল্লাহ তাআলা আমাদেরকে খুব সুন্দরভাবে সৃষ্টি করে সুন্দর একটি পৃথিবীতে পাঠিয়েছেন আসলে পরীক্ষা করার জন্য যে তোমরা কি এই পৃথিবীর মোহে মত্ত হয়ে আমাকে ভুলে, হ্যাঁ, এবং নিজেকে ভুলে তোমরা সম্পদ গড়ায় ব্যস্ত, তোমরা কি নিয়ে আসলে ব্যস্ত? মানে এটা আসলে এই পৃথিবীটা আল্লাহ দিয়েছেন যে যারা আল্লাহকে স্মরণ রাখবে এবং যারা আল্লাহকে খুশি রাখতে পারবে তারা কিন্তু আখেরাতে পাবে এর চেয়ে অনেক অনেক গুণ বেশি, এবং তারা পৃথিবীতেও পাবে, তারা আখেরাতেও পাবে, তারা সব দিকে লাভবান। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার। তারা দোজখের আগুন থেকে মুক্তি যেমন পাবে, হ্যাঁ, পৃথিবীতে শান্তি পাবে, আখেরাতে শান্তি পাবে, তাদের জন্য কত ভালো। কিন্তু বেশিরভাগ লোক আসলে নিজের ভালো বোঝে না, তারা তাদের আখেরাত নষ্ট করছে, অনৈতিক চলাফেরা, অনৈতিক লেনদেন, বিশৃঙ্খল জীবনযাপন, এর ফলে দুনিয়াতেও তারা শান্তি পাচ্ছে না, রোগে শোকে কষ্ট পাচ্ছে, ভুগছে, যন্ত্রণা পাচ্ছে, আঙ্গুল কাটতে হচ্ছে, বুক ফাটতে হচ্ছে, নি জয়েন্ট কেটে ফেলতে হচ্ছে, মাজায় অপারেশন লাগছে, চোখ নষ্ট হয়ে যাচ্ছে, ব্রেন কাজ করছে না, প্যারালাইসিস হয়ে মাথায় বার হোল করা লাগছে, স্ট্রোক করছে, রক্তপাত হচ্ছে, কি যে সাফারিংস, ক্যান্সারের যন্ত্রণা, কি যে কষ্ট, কি যে যন্ত্রণা, যাদের হয়েছে তারা ছাড়া কেউ বুঝে না। তো এই যে আমরা আমাদেরকে যত্ন না নেওয়ার ফলে যে কনসিকোয়েন্স, সেটা থেকে তো আমরা বাঁচতে পারবো না। আর আমাদের যে আসল যে ঠিকানা, যেখানে আমাদেরকে যেতে হবে, সেই জায়গার জন্যেই আমাকে প্রস্তুতি নিতে হবে। তো আমরা যদি জীবনটাকে এভাবে সাজাই যে ভোরে উঠি, উঠে মসজিদে গিয়ে নামাজ পড়ি, তারপরে এই যেরকম ঘাসে একটু হাঁটি খালি পায়ে, প্রকৃতির সান্নিধ্যে আসি, সূর্যোদয় দেখি, সূর্যাস্ত দেখি, গায়ে একটু রোদ লাগাই, আল্লাহর সৃষ্টিকে দেখি এবং সবসময় আমাকে ভাবতে হবে যে আমি আমার ঠিকানা, আসল ঠিকানা কোথায়। এমন কিছু করব না সারাদিনে যেন আমার আল্লাহ আমার উপরে নারাজ বা অখুশি হয়। এই যে যারা মানুষকে প্রতারণা করছে, যে আমাদের ছবি ব্যবহার করে ভিডিও কাট পিস করে করে যে তারা ভুয়া প্রোডাক্ট সেল করতেছে, এর দ্বারা মানুষ কত ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখেন, এদের তো আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় থাকলে কিভাবে তারা মানুষের হক নষ্ট করে, কিভাবে মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে। তো এই যে <clears throat> বলে যে চোরে না শুনে ধর্মের কাহিনী। প্রিয় দর্শক, আপনারা প্রতারিত হবেন না। মুমিন আসলে প্রতারিত হয় না, মুমিন হতাশ হয় না। আপনারা হতাশ হবেন না। আপনারা একটু নিজেকে সময় দেন, নিজের যত্ন নেন। যে খাবারটা আপনার জন্য সঠিক, এক ভাগ খান, প্রকৃত খাবার খান। আপনি শরীরটা দামি, আপনি কম দামি খাবার খেয়ে ভালো থাকতে পারবেন। আর শক্তি চর্চা না করলে আপনি শক্তি পাবেন না। আর মানসিক প্রশান্তির চর্চা না করলে প্রশান্তি কেউ এসে দিবে না। আপনাকে আসলে প্রশান্তি অর্জন করার জন্যে যা যা করণীয় করতে হবে প্রিয় দর্শক। আমার মনে হয় আপনারা আমার এই কথাগুলোকে পজিটিভলি নেবেন এবং আপনি দেখবেন চিন্তা করে যে আসলে নিজের জন্য আপনি কি করছেন। আমি চাইবো আপনারা ৮ ঘন্টা ৭ ঘন্টা ঘুমাবেন, আপনার ঘুমটা আপনার জন্য। আপনি ব্যায়াম করবেন সেটা আপনার জন্যে, খাবারটা আপনার জন্যে, কারণ ওটা আপনার পেটে যাবে। তো আপনি সবচেয়ে ভালো খাবার, সুস্থ খাবার, দামি খাবার, অর্গানিক বা প্রাকৃতিক, সেটা অল্প পরিমাণে খাবেন, এক ভাগ খাবেন, বারবার খাওয়ার দরকার নেই, অল্প খেলেই যথেষ্ট। রোজা রাখবেন, টাকা লাগে না রোজা রাখতে, সেটা আপনার জন্যে। ৫ ওয়াক্ত নামাজ মসজিদে পড়া, সাদাকা করা, দান করা, এই কল্যাণ কাজটা ছড়ানো, এই যে এই ভিডিওটা শেয়ার করেন, কিছু মানুষের হয়তো কল্যাণ হতে পারে, কারো হয়তো চিন্তায় পরিবর্তন আসতে পারে, তার জন্য হয়তো তার সারাটা জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, আসলে মানসিক প্রশান্তি আপনার নিজস্ব অর্জন, চেষ্টা। আপনি চাইলে আপনার অশান্তি এটাও ভোগ করতে পারেন, চাইলে আপনি প্রশান্ত থাকতে পারেন। এটা আপনার মাইন্ডসেট, এটা আপনি চিন্তাকে কিভাবে পরিচালিত করতে হয়। চাইলে চিন্তার উপরে আপনি কন্ট্রোল নিতে পারবেন যদি আমাদের শ্বাসের ব্যায়াম করেন, হ্যাঁ, ৬টা শ্বাসের ব্যায়াম, এবং আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করেন, তিনি রিজিক দাতা, তা আমি কেন চিন্তা করব? তিনি রক্ষাকর্তা, হ্যাঁ, তিনি আমার উত্তম অভিভাবক। হ্যাঁ, তিনি বিপদে আমাকে বাঁচাবেন, তিনি আমাকে রোগমুক্ত রাখবেন, তিনি আমাকে রোগ থেকে সুস্থ করবেন। তাহলে সবই যেহেতু তিনিই করবেন, আর আমরা হলাম চেষ্টাটা করব। এখন যে নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে না, যে নিজেকে নিজে ধ্বংস করে নিজ হাতে, তো তাকে তো আল্লাহ কেন সাহায্য করবেন? তা চলুন আমরা আমাদেরকে হেল্প করি, নিজেকে সময় দিই। আমাদের যে সময়টা, এটা আমরা আল্লাহকে দিব, আমাকে দিব, আমার পরিবারকে দিব, হ্যাঁ, এবং মানুষের কল্যাণে কাজে লাগাবো। তো সময়টাকে ডিস্ট্রিবিউট করুন যে নিজের জন্য কতটা সময়, পরিবারের জন্য কতটা সময়, আপনার টাকা অর্থ উপার্জনের জন্য কতটা সময়, কতটা সময় আল্লাহকে দিচ্ছেন, কতটা সময় শরীরের যত্ন নিচ্ছেন, কতটা সময় পরিবারকে দিচ্ছেন। তো এইভাবে আপনাকে ভাগ করে নিতে হবে, টাইম ম্যানেজমেন্ট করতে জানতে হবে। এবং এই পৃথিবীতে কেন আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন জানেন? কারণ তিনি দেখতে চান যে, পরীক্ষা নিতে চান যে ওরা কি ওখানে গিয়ে আমাকে ভুলে যায় নাকি আমাকে মনে রাখে। এই জন্য আমাকে ৫ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে স্মরণ করতে বলছেন, আর তাহাজ্জুদে উঠতে বলেছেন। হ্যাঁ, এবং প্রতি সারাটা দিন আমি এমন কাজ করব যে এই কাজটা আল্লাহ খুশি হবেন। তাহলে সারা দিনই আপনার ইবাদত। আপনি ঘুমাচ্ছেন, একজন মুমিনের ঘুমও ইবাদত। হ্যাঁ, এই যে ভিডিওটা শুনছেন সেটাও একটা ইবাদত। আমি যে ভিডিওটা করছি সেটা একটা ইবাদত। মানে একটা ভালো কথা প্রচার করা, শোনা, একটা কল্যাণ কাজ প্রচার করা, শোনা। তো সারা দিনই ইবাদত আপনি চাইলে করতে পারেন। আপনি চোখ বন্ধ করে ভেবে দেখেন যে আসলে আপনি <clears throat> সারাদিন ইবাদত করছেন নাকি আল্লাহকে অখুশি করছেন, নাকি নিজে সর্বনাশ করছেন। আপনি যে খাবারটা খাচ্ছেন এটা কি আপনার জন্য ভালো? আপনি যে রাত জাগছেন সেটা কি ভালো? আপনি যে অলসতা করছেন সেটা কি ভালো? আপনি যে এত ব্যস্ত, হ্যাঁ, আপনার যে যত্ন নেই নিজের প্রতি, এটা কি ভালো? এ দেখেন এই ঘাসগুলোরও যে যত্ন তারা এখানে করছে, কি সুন্দর দেখেন। আপনার নিজের প্রতি কি অতটুকু যত্ন আছে? হ্যাঁ, এই যে কি সুন্দর গাছগুলো, হ্যাঁ, এখানে কি সুন্দর একটা নিরাপত্তা পরিবেশ। তো এখানে যদি যত্ন না নিত তাহলে দেখবেন এই ঘাসগুলো জঙ্গল হয়ে যাইত। আগাছা এমনিতে জন্মায়। হ্যাঁ, কিন্তু একটা সৌন্দর্যের জন্য যত্ন লাগে। তো আপনি যদি চান সুন্দর থাকতে, তাহলে নিজের যত্ন করেন, নিজেকে সময় দেন। আমাদেরকে ভুল বুঝবেন না প্রিয় দর্শক, আমরা চাই আপনারা যেন ভালো থাকেন। আমরা সত্যি আপনার কল্যাণ চাই। তা আপনারাও আপনার কল্যাণ চান এবং সেই লক্ষ্যে চেষ্টা করেন। আমাদের অন্যান্য আলোচনা শোনেন, ভিডিওটা শেয়ার করেন। ইনশাল্লাহ আপনারা আমরা সবাই মিলে একটা সুন্দর সুস্থ পৃথিবী গড়ব, ওষুধমুক্ত পৃথিবী গড়ব। সেই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।